Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করব West Bengal Police Excise Constable General Awareness Set 4। এর আগে আমরা তিনটে সেট ডিসকাস করে নিচ্ছি, ভিডিও ডেসক্রিপশনে দেখবে একটা প্লেলিস্ট দিয়ে রাখবো, তো সেখানে আগে তিনটে সেট। এবং যারা পরীক্ষা দিতে যাওয়ার আগে তোমাদের সবাইকে বলবো, আমি প্রতিদিন রাত 10টায় লাইভ মক টেস্ট নিতাম, তো এখনও পর্যন্ত 80+ মক টেস্ট নেওয়া হয়ে গেছে। তো সেই মক টেস্টের ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে, সেটারও প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে রেখে দেবো, ঠিক আছে। পরীক্ষা দিতে যাওয়ার আগে একবার করে চোখ বুলিয়ে নেবে, তাহলে তোমাদের একবার প্র্যাকটিস হয়ে যাবে। তো আজকে যে প্রশ্নটা ডিসকাস করবো, ফার্স্ট প্রশ্ন দেখো কি বলেছে, 1887 সালের ইন্ডিয়ান ন্যাশনাল সোশ্যাল কংগ্রেস স্থাপন করেন। তো এটা ইয়ারটা বাদ দাও, ইয়ারটা একটু গোলমাল আছে মনে হচ্ছে। তো এটা দেখো, ইন্ডিয়ান ন্যাশনাল সোশ্যাল কংগ্রেস স্থাপন করেন কে, এরকম প্রশ্ন একটা আসতে পারে, বা অনেক সময় দেখবে এই প্রশ্নটা থাকে Indian National Social Conference, Congress না দিয়ে কনফারেন্স দেওয়া থাকে, একই ব্যাপার, ঠিক আছে। তো এটা কে স্থাপন করেছিলেন? তো এটা স্থাপন করেছিলেন MG Ranade, option C হচ্ছে এটার অ্যান্সার। 2 নম্বর প্রশ্ন দেখো, অলিন্দ যুদ্ধ কত সালে ঘটে? এই ইয়ার দিয়ে তোমাদের একটা STATIC GK চলে আসবে যে কোন যুদ্ধ, কোন বছরে কোন যুদ্ধ হয়েছিল, যেমন পানিপথে প্রথম যুদ্ধ কখন হয়েছিল, দ্বিতীয় যুদ্ধ কখন হয়েছিল, এরকম ধরনের প্রশ্ন। তো এটা মনে রাখবে অলিন্দ যুদ্ধ এটা হয়েছিল 1930 সালে, অপশন এ হবে এখানে এটার অ্যান্সার। জওহরলাল নেহেরু কাপ কোন খেলার সাথে যুক্ত? এরকম ধরনের প্রশ্ন একটা আসবেই আসবে তোমাদের পরীক্ষায়। তো এটা মনে রাখবে জওহরলাল নেহেরু কাপ এটি ফুটবল খেলার সাথে যুক্ত। রাষ্ট্রের নির্দেশমূলক নীতিগুলি, মানে হচ্ছে directive principle of state policy যেটাকে বলা হয়, আইনে পরিণত হলে নিচে কোনটিতে পরিণত হয়? তো এই যে যখনই আইনে পরিণত হবে তখনই সেটা মৌলিক অধিকারের আন্ডারে চলে আসবে। তো অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। এটা দেখো, এই প্রশ্নটা তোমরা আশা করি পারবে। ভারতের প্রাচীনতম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটির নাম কি? তো ভারতের প্রাচীনতম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটির নাম হচ্ছে মহারাষ্ট্রের তারাপুর। এবার দেখো, অপারেশন ফ্ল্যাড 1 ভারতে কবে হয়েছিল? তো অপারেশন ফ্ল্যাড 1 এটি ভারতে হয়েছিল 1970 সালে। সংবাদ প্রভাকর কে প্রকাশ করেন এবং কবে? তো সংবাদ প্রভাকর এটি প্রকাশ করেছিলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত, ঠিক আছে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। কে ভারতের ডাক টিকিট প্রবর্তন করেন? তো ডাক টিকিট, রেলওয়ে এগুলো সবই করেছিলেন লর্ড ডালহৌসি। এবং তোমরা সাথে সাথে দেখে নেবে Lord Wellesley, Lord William Bentinck, Lord Canning এনারা কি করেছিলেন, ঠিক আছে। এবার দেখো, বিধবা বিবাহ আইন কবে পাস হয়? তো বিধবা বিবাহ আইন এটা পাস হয়েছিল 1856 সালে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। কে গণপরিষদের সভাপতি নির্বাচিত হন? তো বা গণপরিষদের প্রথম সভাপতি কে ছিলেন? তো এটা অ্যান্সার কি হচ্ছে ডক্টর রাজেন্দ্র প্রসাদ।
শ্রীনগর অবস্থিত কোন নদীর তীরে? দেখো সিটি বিসাইড রিভার, এখান থেকে একটা প্রশ্ন প্রত্যেক পরীক্ষায় আসে, ঠিক আছে? তো এটা অবশ্যই তোমরা দেখবে। তো এটা মনে রাখবে শ্রীনগর এটি ঝিলাম নদীর তীরে অবস্থিত, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো বুকস অ্যান্ড অথার্স, এখান থেকেও একটা প্রশ্ন তোমাদের আসবে, আমি বলেছিলাম। তো the speed post এই বইটি কার লেখা? তো এই বইটির লেখা হচ্ছে শোভা দে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, ডায়োডে কয়টি তড়িৎদ্বার থাকে? তো ডায়োডে দুটি তড়িৎদ্বার থাকে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। সর্বপ্রথম তাপীয় আয়ন ভালভের আবিষ্কার করেন কে? তো এটা আবিষ্কার করেছিলেন sir John Fleming, option A হচ্ছে এটার অ্যান্সার। আজকে তোমাদের জন্য রইল এই প্রশ্নটা, এটা তোমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। যে পদ্ধতিতে এলপিজি সিলিন্ডার হতে গ্যাস মুক্ত হয় তাকে কি বলে? তো এটা তোমরা কমেন্ট করে জানাবে। নেক্সট আমি চলে আসি 16 নম্বর প্রশ্নে, আর একটা বুকস অ্যান্ড অথার্সের প্রশ্ন, এ প্যাসেজ টু ইংল্যান্ড এটি কার লেখা? তো এটা মনে রাখবে, এটা নীরদ সি চৌধুরীর লেখা। নেক্সট দেখো হটলাইন কি? তো হটলাইন হচ্ছে ক্রেমলিন হোয়াইট হাউস টেলিযোগাযোগ ব্যবস্থা। তো হটলাইন এমন একটা ব্যবস্থা, এটা একটা ডাইরেক্ট একটা কল লাগানো হয় যেটা কোনোরকমভাবে বিচ্ছেদ করা যাবে না এবং এক জায়গা থেকে আর একটা জায়গা থেকেই থাকবে, অন্য কোনো জায়গায় এটা ব্রেক হবে না, ঠিক আছে? তো ক্রেমলিন থেকে ফোন ডাইরেক্ট ও হোয়াইট হাউস পর্যন্ত এটা টেলিযোগাযোগ ব্যবস্থা, এটা হটলাইন নামে পরিচিত, ঠিক আছে? এবার দেখো এইরকম ধরনের একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে, বিশ্ব পর্যটন দিবস কবে? এই বিভিন্ন ডে, কোন ডেতে কি পালন করা হয়, এরকম একটা প্রশ্ন দেখবে আসবে। তো বিশ্ব পর্যটন দিবস এটি প্রত্যেক বছর 27শে সেপ্টেম্বর পালন করা হয়ে থাকে। ওয়াট আওয়ার বা ওয়াট ঘন্টা দিয়ে আমরা কি পরিমাপ করি? তো এটা দিয়ে আমরা যেটা করি সেটা হচ্ছে এনার্জি বা তড়িৎ শক্তি, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ফিউজ তার কি দিয়ে তৈরি? তো ফিউজ তার তোমরা জানো টিন ও সীসার মিশ্রণে তৈরি হচ্ছে ফিউজ তার। এবং আরেকটা জেনারেল সায়েন্সের প্রশ্ন, কোনো ক্ষণস্থায়ী শব্দ শোনার পর শব্দের রেশ আমাদের মস্তিষ্কে কত সেকেন্ড পর্যন্ত স্থায়ী হয়? তো এটা হয় 1-এর 10 সেকেন্ড পর্যন্ত, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার একটা কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের জন্য, লোকসভার বর্তমান স্পিকার কে? তো অনেকজন এটা সুমিত্রা মহাজন অ্যান্সার দিয়ে দেবে, তো এটা চেঞ্জ হয়ে গেছে, জুন মাস থেকে আছেন ওম বিড়লা। তো এটা একটু তোমাদের ভালোভাবে, খুব ইজি প্রশ্ন কিন্তু অনেকজনে ভুল করে দিতে পারে। এবার দেখো 2019 অস্কারের সেরা ছবি বা বেস্ট ফিচার ফিল্ম ভূষিত হয়েছে কোনটি, কোন সিনেমাটি? তো 2019-এ এটা হয়েছে গ্রিন বুক, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো 2022 ফিফা বিশ্বকাপ বা ফিফা ওয়ার্ল্ড কাপ এটা কোথায় অনুষ্ঠিত হবে? তো 2022-এ এটা অনুষ্ঠিত হবে কাতার। এবং লাস্ট প্রশ্ন, কমনওয়েলথ গেম 2018 যেটি হয়েছিল সেখানে ভারত কতগুলি পদক অর্জন করেছিল বা জিতেছিল? তো সেটাতে ভারত টোটাল 66টি পদক জিতেছিল। তো এই ছিল টোটাল 25 প্রশ্ন। কেমন লাগলো কমেন্ট করবে এবং অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই শেয়ার করে দেবে বন্ধুদের সাথে। And thank you for watching.